Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সাড়ম্বরের সাথে হনুমান পুজোর আয়োজন Murshidabad এর কান্দিতে। বিগত 8 বছর ধরে Murshidabad জেলার কান্দি শহরের লাহেরিপাড়া এলাকায় হনুমান পুজোর আয়োজন হয়ে আসছে মহা সাড়ম্বরের সাথে। বিগত বছরের ন্যায় এবছরও শ্রাবণ মাসের প্রথম মঙ্গলবার এই হনুমান পুজোর আয়োজন করা হলো। 6 দিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে হনুমান পুজো উদযাপন করা হবে এবং আগামী রবিবার নানান বাদ্যযন্ত্র সহকারে শোভাযাত্রার আয়োজন করা হবে হনুমান মূর্তি নিয়ে, জানান উদ্যোক্তারা।
এই হনুমান পুজো কিছুদিন আমরা এই 7 দিনে যে আমাদের অনুষ্ঠানটা, গত মঙ্গলবার থেকে রবিবার অবধি আমাদের প্রত্যেকটা পাড়ার মানুষ সহ এবং আশেপাশে যারা মানুষ আছে তারা আমরা প্রচণ্ডভাবে আনন্দিত করি। একদম পুজোর প্রথম দিন থেকেই, পুজোর দিন থেকে, মহোৎসবের দিন থেকে, নগর পরিক্রমা থেকে আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাড়ির মানুষ, মহিলা যারা মা বোনেরা আমাদের আছেন, তারা সবাই মিলে আমরা প্রচণ্ডভাবে আনন্দিত হই।
আমাদের এখানকার পুজো মোটামুটি 10 বছর ধরে, বিগত 8 বছর ধরে এরকম বড় করে অনুষ্ঠান করা হচ্ছে। এখানে প্রথম দিন ফার্স্টে হোমযজ্ঞের মাধ্যমে, তারপর মহাযজ্ঞের মাধ্যমে পুজোর শুরুয়াত হয়। তারপরে মহোৎসবের অনুষ্ঠান আছে, প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর বাউল কীর্তন সব রকম অনুষ্ঠান নিয়ে 7 দিন ধরে আমাদের এই পুজোটা চলে। আর বিগত রবিবার দিন 6 নম্বর দিনে আমাদের নগর পরিক্রমা করা হয়। বিভিন্ন রকম বাদ্যযন্ত্র, হরিনাম সংকীর্তন সব কিছু নিয়ে আমাদের এই নগর পরিক্রমা করা হয়। খুব আনন্দ হয়, সবাই মিলে, পাড়ার সবাই মিলে একসাথে প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন খুব আনন্দ হয়। মহাভারত পাঠ, সব রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান সব নিয়ে খুব আনন্দ হয়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.